আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, গতকালকে আপনাদেরকে বেলারুশ সম্পর্কে একটি ভিডিও আমরা প্রোভাইড করেছিলাম এবং এই ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন এবং অনেকে অনেক ধরনের কমেন্টও করেছেন। তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে অনেকে জানতে চেয়েছে আমাদের কাছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে যদি আমাদেরকে একটু অবগত করতেন। অনেকেই দীর্ঘদিন যাবত অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছে এবং অপেক্ষা করতেছে, অধৈর্য হয়ে গেছে অনেকে। আর সেই ব্যাপারে আমরা হচ্ছে আজকে আপনাদেরকে একটু ইনফরমেশন প্রোভাইড করার জন্য আজকে বসে আছি। তার জন্য হচ্ছে প্রথমে আমি আপনাদেরকে, আপনারা অনেকেই থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আমরা কি ধরনের টপিক নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। অলরেডি গত সপ্তাহে আমি ভিডিওটি লেট করে দিতে হচ্ছে, কারণ হচ্ছে আমি ব্যস্ততার কারণে বা আমার কাজের কারণে হচ্ছে ভিডিও দিতে পারিনি। গত সপ্তাহে হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে তিনটি অ্যাপয়েন্টমেন্ট একই দিনে তিরিশ সাত দুই হাজার পঁচিশ এই তারিখে হচ্ছে এম্বাসি ফেস করবে, মানে জুলাই মাসের তিরিশ তারিখে প্রত্যেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তিনজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তাদের অনেকে আমাদের প্রশ্ন করবে যে কতদিন পরে তারা অ্যাপয়েন্টমেন্ট পেল। তারা প্রায়ই এক মাস, আবার কেউ হচ্ছে এগারো মাস, কেউ দশ মাস, এইরকম পরে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আর সর্বশেষ হচ্ছে কাতার থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, আজকে আমাদেরকে মেসেজ করেছে, উনি হচ্ছে হয়তো আজকে ড্র হয়েছে, আমাকে বিকেলবেলা মেসেজ দিয়েছে যে ভাই আমার কাতার থেকে উঠেছে। অনেকেই কাতারে আছে, অনেকে সৌদিতে আছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, কতদিন পরে অ্যাপয়েন্টমেন্টটা পেতে পারি। তো তাদের উদ্দেশ্যে আমরা বলছি যে আপনারা ধৈর্য ধরে বসে থাকুন, অবশ্যই হয়তো এক বছর অথবা এগারো মাস, নয় মাস বা দশ মাস পরে অবশ্যই পাবেন, অধৈর্য হওয়ার কিছুই নেই। যেহেতু পারমিটের মেয়াদ তিন বছরের নেওয়ার চেষ্টা করবেন। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে পারমিট যেহেতু আপনারা নেবেন তাহলে আপনারা অবশ্যই তিন বছরের পারমিট নেবেন, দুই বছরের বা এক বছরের পারমিট নেবেন না। এই ধরনের পারমিট নিলে আপনাদের দেখা যায় এম্বাসি ফেস করতে করতেই আপনার পারমিটের মেয়াদ শেষ হয়ে যায়, তখন কিন্তু এই পারমিট কোনো কাজে লাগে না। এবং সর্বশেষ আমাদেরকে কিছু প্রশ্ন করেছে যে ভাই একটি পারমিটের মেয়াদ কতদিন থাকা অবস্থায় আমরা এম্বাসি ফেস করতে পারবো। সর্বশেষ তথ্য অনুযায়ী পোল্যান্ড এম্বাসির যে তথ্য রয়েছে সেটি হচ্ছে নাইনটি ডেজ, অর্থাৎ আপনার হচ্ছে নব্বই দিনের মেয়াদ থাকতে হবে পারমিটের। নব্বই দিনের নিচে যদি আপনার পারমিটের মেয়াদ হয় তাহলে আপনি ওই পারমিট দিয়ে এম্বাসি ফেস করতে পারবেন না এবং করলেও ওই পারমিটে কোনো ধরনের ভিসা হবে না। আর যারা হচ্ছে পুরাতন পারমিট নিয়ে বসে আছেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, বর্তমানে হচ্ছে পোল্যান্ডের যে বেতন স্কেল সেটা হচ্ছে চার হাজার ছয়শো ছেষট্টি জলতি। এর নিচে যাদের হচ্ছে ওয়ার্ক পারমিটে বেতন দেখানো আছে তাদের অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পেলে পোল্যান্ড থেকে আপনার একটি কন্ট্রাক্ট পেপার নিতে হবে, যেটা হচ্ছে আপনার অ্যানেক্স ওয়ান বলে, অথবা আপনি হচ্ছে এইরকম নামে একটি পেপার আপনাকে কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। এটি আপনারা নিজ দায়িত্বে চেয়ে নেবেন। অনেকে প্রশ্ন করেছে যে ভাই বর্তমানে ভিসা রেশিও কেমন? ভিসা রেশিও বলতে হচ্ছে এই পোল্যান্ডের যেসব কোম্পানিগুলো খুবই ভালো এবং যাদের রেপুটেশন ভালো এবং তাদের আপনি গুগলে সার্চ করলেও দেখতে পাবেন। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো যে কোন কোম্পানিগুলো ভিসা হয়, কোন কোম্পানির ভিসা হয় না এবং তাদের রেটিংগুলো কোন ধরনের হয়ে থাকে সে বিষয়ে আমি আপনাদেরকে অবগত করব।
সৌদি আরব থেকে এক ভাই লিখেছে যে সৌদি থেকে কি আসা যায়? সৌদি আরব থেকে অবশ্যই আসা যায়, তবে অনেক সময় লাগে, কারণ অনেকের আমি অ্যাপ্লাই করে দিয়েছি, তাদের অনেকেই কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসে আছে, সৌদিতে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পাবে হয়তো বা দুদিন আগে বা পরে, কিন্তু ধৈর্য ধরতে হবে। আর পোল্যান্ডে সচরাচর আগের মতো নিয়মকানুন নেই, নিয়মকানুন অনেক পরিবর্তন এসেছে এবং বর্তমানে হচ্ছে আবার ইসে কয়েকদিন পরে হচ্ছে আরো নতুন নতুন নিয়ম আসবে। তো এই নতুন নিয়মের মধ্যে হচ্ছে আমাদের এভাবেই কার্যক্রম চালিয়ে যেতে হবে। তথাকথিত হচ্ছে আপনাদের যে প্রশ্নগুলো আজকের ছিল সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।